আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনি কেমন আছেন আমার জন্য ভালো একটা চেয়ার রাখবা আর কিছু মেয়ে আনবা ভালো ভালো দেখে ঠিক আছে চেয়ারম্যান সাহেব কই না আমরা তো জানি আপনার চেয়ারম্যানটা কেমন বললো ঠিক আছে যাও এলাকার ভিতরে নাজগান হইব আমি যেহেতু যাব তুই আমার সাথে থাকিস ঠিক আছে চেয়ারম্যান সাহেব থাকো নিন আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব ওয়ালাইকুম আসসালাম চেয়ারম্যান সাহেব ওই যে আমরা একটা টুর্নামেন্ট সালছিলাম না আমি কাল তো তার ফাইনাল খেলা আপনাকে ধরে প্রধান অতিথি করবো কত টাকা লাগবে সাজাইতে আর কি ঠিক আছে আমার অফিসে আইসা বিকাল বেলা হাজার টাকা নিয়ে যাও ঠিক আছে চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালামらっしゃকি চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম চেয়ারম্যান সাহেব আমরা তো আগে মাহফিল করতেছি আগামী মাসের 3 তারিখে মাহফিল আপনার কাছেই প্রথমে আসলাম যদি আপনি কিছু দিয়ে শরীক হইতেন মাহফিলে তোমরা মাহফিল করো এলাকার ভিতরে মাহফিল করলে যে চেয়ারম্যানের কাছে এসে আইসা কিছু শরীক হইতে হইব নিতে হইব এমন কোনো কথা না মাহফিল করতেলে নিজের টাকা দিয়ে মাহফিল করবা চাদা নিয়ে মাহফিল হয় না নিজের ক্ষমতা নাই মাহফিল করার তোমরা কেন মাহফিল করো ঠিক আছে আমি চেয়ারম্যান সাহেব আমার কাছে আসছো আমি তোমারে ফিরাই দিলাম না আর কখনো মাহফিলের জন্য আমার কাছে আসবা না ধরো এই 1000 টাকা দিলাম চেয়ারম্যান সাহেব আপনি এলাকার চেয়ারম্যান 1000 টাকা দিলেন এক হাজার টাকা নিয়ে মাহফিল করো আর কখনো এই চাঁদার জন্য আমার কাছে আসবো না ঠিক আছে যাও ভাই চেয়ারম্যানে নাচার জন্য শুনলাম তিরিশ হাজার দিছে খেলার জন্য বিশ হাজার দিছে আর আমরা আল্লাহর দাওয়াত দিমু আমি করে দিচ্ছি এক হাজার তারপর কত কথা ভাই রাগ করিস না চেয়ারম্যান এক হাজার দিছে আমরা দোয়া করি আল্লাহ যাতে চেয়ারম্যানের হেদায়েত দান করুক আমরা দোয়া করি চেয়ারম্যানটা হেদায়েত করুক আল্লাহ